ParamDharaVoice আপনাকে স্বাগতম। জীবনের প্রতিটি অধ্যায় আমাদের কিছু না কিছু শিখিয়ে যায়। প্রথম অধ্যায়ে কৃষ্ণ শিখিয়েছিলেন শান্তিই হল আসল শক্তি। দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখেছি ধৈর্য ও বিশ্বাসই কঠিন সময়ের একমাত্র পথপ্রদর্শক। আর আজ তৃতীয় অধ্যায় কৃষ্ণ বলছেন, নিজের ভেতরের আলো চিনে নাও, কারণ মুক্তি বাইরে নয়, তোমার ভেতরেই লুকিয়ে আছে। যখন মন ভয় পায়, যখন আত্মবিশ্বাস হারিয়ে যায়, তখন মনে রেখো, কৃষ্ণ বলেন, তুমি যা খুঁজছ আমি সেটাই তোমার ভেতরেই।
একদিন রাধা বলেছিলেন, প্রভু, সম্পর্ক কেন এত জটিল? কৃষ্ণ হেসে বলেছিলেন, কারণ সম্পর্কের শিকড় হৃদয়ে, আর হৃদয় কখনো যুক্তি মানে না। প্রত্যেক সম্পর্ক শুরু হয় আকর্ষণ দিয়ে, কিন্তু টিকে থাকে বোঝাপড়ায়। কৃষ্ণ বলেন, যেখানে বোঝাপড়া নেই সেখানে প্রেম ধীরে ধীরে নিঃশ্বাস নিতে শেখে। মানুষ ভাবে ভালোবাসা মানেই অধিকার, কিন্তু কৃষ্ণ শেখালেন সত্যিকারের ভালোবাসা কাউকে বেঁধে রাখে না, সে মুক্ত করে। যেমন আমি রাধাকে ভালোবেসেও তাকে পৃথিবীর পথে পাঠিয়েছিলাম। সম্পর্কের মূল পরীক্ষা ঘটে নীরবতার সময়। যেখানে কথা থেমে যায় সেখানে হৃদয়ের সত্য প্রকাশ পায়। কৃষ্ণ বলেন, যে সম্পর্ক বিশ্বাসের উপর দাঁড়িয়ে তাকে দূরত্বেও আলাদা করতে পারে না, আর যে সম্পর্ক সন্দেহে ভরা তাকে নিকটতাও বাঁচাতে পারে না।
অধিকাংশ মানুষ ভালোবাসে উত্তর পাওয়ার জন্য, কিন্তু ঈশ্বর ভালোবাসা দিয়েছেন বোঝার জন্য। ভালোবাসা কখনো দাবি নয়, এটি এক আত্মার আরেক আত্মার আহ্বান। যখন কেউ তোমাকে ভুল বোঝে, তখন নিজেকে প্রমাণ করার চেষ্টা করো না, কারণ বোঝাপড়া কখনো শব্দে হয় না, তা কেবল অনুভবে জন্ম নেয়। কৃষ্ণের বাণী, যে ভালোবাসা প্রার্থনা হয়ে যায় সে আর ভাঙে না, শুধু রূপ বদলায়। যেমন নদী একদিন সাগরে মিশে যায়, তেমনি সম্পর্ক একসময় আত্মায় মিশে যায়। অর্জুন একদিন বলেছিল, প্রভু, কেন মানুষ যাকে ভালোবাসে তাকেই হারায়? কৃষ্ণ উত্তর দিয়েছিলেন, কারণ প্রেম শেখায় তুমি যার সঙ্গে বাঁধা তাকে নয়, ভালোবাসাকেই জানতে হবে। তুমি কাউকে যতই আঁকড়ে ধরো, যদি তার নিয়তি অন্য পথে হয় সে যাবে, কারণ প্রেম অধিকার নয়, এটি স্বাধীনতার সর্বোচ্চ রূপ। কৃষ্ণ বলেন, ভালোবাসা মানে কারো সঙ্গে থাকা নয়, ভালোবাসা মানে কারো সুখে নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া।
যে সম্পর্ক বোঝাপড়ায় গড়ে ওঠে সেখানে ক্ষমা অমূল্য রত্ন।
কারণ দুজন মানুষ একসঙ্গে চলতে পারে শুধু তখনই যখন তারা একে অপরের অসম্পূর্ণতাকে মেনে নেয়। রাধা একদিন বলেছিল, প্রভু, প্রেম কি সবসময় সুখ দেয়? কৃষ্ণ বললেন, না রাধে, প্রেম কখনো কখনো বেদনাও দেয়, কিন্তু সেই বেদনাই আত্মাকে পবিত্র করে তোলে। কখনো কাউকে ভালোবেসে হারানো মানে ভালোবাসাকে হারানো নয়। সে ভালোবাসা তোমার ভিতরে থেকে যায়, তোমাকে নতুন করে মানুষ বানিয়ে দেয়। কৃষ্ণ বলেন, যে ভালোবাসা তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দেয়, সে ভালোবাসা নয়, তা আসক্তি। সত্যি ভালোবাসা তোমাকে তোমার নিজের আলোয় ফিরিয়ে আনে। মানুষের ভুল ধারণা হল প্রেম মানে সবসময় একসঙ্গে থাকা, কিন্তু কৃষ্ণের দর্শন ভিন্ন। কখনো কখনো দূরত্বই সম্পর্ককে পবিত্র করে। যে সম্পর্কের ভিতর নীরবতা আছে, সেখানে শব্দের প্রয়োজন পড়ে না। একটি দৃষ্টি, একটি হাসি, একটি স্পর্শ, এই সামান্য ইঙ্গিতেই আত্মা কথা বলে। কৃষ্ণ বলেন, যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তার মধ্যে ঈশ্বরকে দেখো, কারণ ভালোবাসা কখনো দুইজনের মধ্যে নয়, এটি ঈশ্বরের প্রকাশ, এক আত্মা থেকে অন্য আত্মায়।
কখনো তোমার ভালোবাসা উপেক্ষিত হবে, তোমার সত্য ভুল বোঝা হবে, তবুও কৃষ্ণের বাণী মনে রেখো, তুমি তোমার করণীয় করো, ফলের বিচার আমায় করতে দাও। যে সম্পর্ক নিজের অহংকারের জন্য ভেঙে যায়, সে কখনো প্রেম ছিল না। যেখানে হৃদয়ের নম্রতা থাকে, সেখানেই সম্পর্ক টিকে যায় যুগের পর যুগ। যদি কেউ তোমাকে ভালোবাসে, সে তোমার নীরবতাও বুঝবে, আর যদি না বোঝে, তবে যত কথা বলো তবুও শূন্যতা থেকে যাবে। কৃষ্ণ বলেন, সম্পর্ক তখনই পরিপূর্ণ যখন দুজন একে অপরের মাঝে ঈশ্বরকে অনুভব করে। ভালোবাসা মানে কষ্টহীনতা নয়, ভালোবাসা মানে একে অপরের কষ্টকে ভাগ করে নেওয়া, হাসির মাঝেও চোখের অশ্রুকে বুঝে নেওয়া। এবং শেষ বাণী, প্রত্যেক সম্পর্কই এক শিক্ষা। কেউ শেখায় কিভাবে ভালোবাসতে হয়, কেউ শেখায় কিভাবে ছাড়তে হয়, কিন্তু শেষ পর্যন্ত দুটোই তোমাকে পরিপূর্ণ করে তোলে। শেষ কথা, জীবনের সমস্ত সম্পর্কই এক আধ্যাত্মিক অনুশীলন। কৃষ্ণ বলেন, যখন তুমি ভালোবাসায় ঈশ্বরকে দেখবে, তখন বিচ্ছেদও আশীর্বাদ মনে হবে। জয় শ্রীকৃষ্ণা, জয় রাধে।